ঘরের মধ্যে বসে পুরুষ মহিলা সবাই কিন্তু ব্যবসাটা করতে পারবে এবং খুব কম পুঁজিতে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করে নিতে পারছেন। মাসে কিন্তু আপনারা ম্যানুয়াল মেশিন দিয়ে কম করে হলে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনারি কোম্পানির তরফ থেকে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, Pranami Mandir রোড, প্রনামি মন্দির ঠিক পাশেই আমাদের অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজিপি স্টেশন হয়ে আছেন, আপনারা কিন্তু যে কোনো টোটোওয়ালাকে বলেই কিন্তু আপনাকে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরে নিয়ে চলে আসবে। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা জংশন বাস স্ট্যান্ড হয়ে আসছেন, সেখান থেকে কিন্তু যে কোনো টোটোকে বললেই কিন্তু আপনাকে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে নিয়ে চলে আসবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় অ্যাড্রেস বুঝতে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, কল করুন, আমরা কিন্তু আপনাকে পুরোটা গাইড করে দেবো।
আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে আজকে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা নিয়ে বলবো যেটা কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে এবং প্রচুর লোক করছে ওই ব্যবসাটা, এবং অনেকে শুরু করতে চাইছেন কিন্তু কিভাবে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না। এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি আপনাকে পুরো ডিটেলসটা বলে দেবো কিভাবে কি সমস্ত কিছু করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি সেই ব্যবসা?
এটা হচ্ছে আপনার পেপার প্লেটের ব্যবসা। আপনার যে কাগজে মার্কেটের কাগজের থাল বলুন বা বাটি বলুন বা প্লেট এগুলো পাওয়া যায়, আপনারা কিন্তু সেই ব্যবসাটা করে নিতে পারছেন ঘরের মধ্যে বসে। পুরুষ মহিলা সবাই কিন্তু ব্যবসাটা করতে পারবে এবং খুব কম পুঁজিতে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করে নিতে পারছেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে আপনার ম্যানুয়াল পেপার প্লেট মেশিন। দেখেই বুঝতে পারছেন খুব একটা জায়গার প্রয়োজন পড়বে না, বাড়িতে বসে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারছেন। এই মেশিনের সাহায্যে এরকম সাইজের আপনারা থাল বলুন, বাটি বলুন, বিভিন্ন সাইজের কিন্তু আপনারা তৈরি করে নিতে পারছেন।
এই মেশিনগুলোর দাম কত আছে?
ম্যানুয়াল মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র 15,000 থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনারা ঘন্টায় 1000 থেকে 1500 প্রোডাকশন করে নিতে পারছেন।
এই পাতাগুলো বানানোর জন্য কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
এই পাতাগুলো বানানোর জন্য আপনার কাঁচামাল বলতে রাউন্ড শেপের আপনার কাটিং করাই থাকবে, জাস্ট আপনাকে মেশিন দিতে হচ্ছে। কিরকম কোয়ালিটি চাইছেন বা আপনাদের দিকে কিরকম ডিজাইন চাইছে আপনারা কিন্তু অর্ডার করে কাজ করে নিতে পারবেন।
কোনো দর্শক বন্ধু যদি এই ব্যবসা মানে ব্যবসা শুরু করতে চায়, তবে তাকে সর্বপ্রথম কি করতে হবে?
সর্বপ্রথম আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কিভাবে ব্যবসা করবেন বা কোন মেশিন নিয়ে কাজ শুরু করলে আপনার মাসে শেষে একটা আপনারা ইনকাম করে নিতে পারবেন, আমরা কিন্তু আপনাকে পুরোটা গাইড করে দেবো।
কত টাকা মাসে ইনকাম করতে পারবে?
মাসে কিন্তু আপনারা ম্যানুয়াল মেশিন দিয়ে কম করে হলে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন।
আমাদের দর্শক বন্ধুদের একবার পাতা তৈরি করে দেখিয়ে দিতে পারবেন?
একদম এরকম ধরনের আপনার রাউন্ড শেপে কাটিং করাই থাকবে, যেরকম সাইজের আপনারা বানাতে যাচ্ছেন সেরকম সাইজের ডাইস আপনারা এইভাবে ফিট করে নিতে পারবেন। আপনাদের টেকনিশিয়ান যে রয়েছে, কোম্পানির টেকনিশিয়ান কিন্তু আপনাকে কাজটা পুরোপুরি শিখিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতাটা সাইজ করে দিলেই কিন্তু আপনারা একা একাই নেমে যাবে এবং আপনারা খুব সহজে মিনিটের মধ্যে কিন্তু আপনারা পাতা তৈরি করে নিতে পারবেন।
এরকম ধরনের আপনারা কিন্তু পাতা তৈরি করে নিতে পারছেন।
বাহ, দারুণ একটা রাউন্ড শেপ এসেছে। আচ্ছা, এই কাঁচামালগুলো কি আপনাদের কাছেই পাওয়া যায়?
একদম একদম কাঁচামাল আপনারা সমস্ত রকমের কোয়ালিটি কিন্তু আমাদের কোম্পানির মধ্যে পেয়ে যান।
আপনি তো এটা ম্যানুয়াল মেশিন দেখালেন, এর থেকে হাই প্রোডাকশনের মেশিন আমাদেরকে দেখাতে পারবেন?
একদম একদম একদম। আপনারা যারা একটু হাই ক্যাপাসিটি করতে চাইছেন, প্রোডাকশন করতে চাইছেন, কিন্তু পুঁজি কম, সমস্যা নেই, আপনারা কিন্তু ম্যানুয়ালের মধ্যে আপনারা করে নিতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রিপল ডায়ার মেশিন রয়েছে, আপনারা কিন্তু 3 গুণ 3 রকমের ডাইস লাগিয়ে কিন্তু কাজ করে নিতে পারছেন। আর যারা হাই প্রোডাকশন বলুন বা ইলেকট্রিক কিছু মেশিন চাইছেন, আপনারা কিন্তু হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন। এই যে মেশিন গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হাইড্রোলিক মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা খুব ইজিলি কাজ করে নিতে পারবেন, খাটনি একদমই পড়বে না। এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের সাহায্যে কিন্তু আপনার হিটার কন্ট্রোল কম বেশি বিভিন্ন সুইচ রয়েছে, আপনারা কিন্তু কাজ করে নিতে পারবেন।
এই মেশিনগুলোর দাম কত থেকে শুরু আছে?
হাইড্রোলিক মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র 60,000 থেকে।
এই মেশিনগুলো ঘন্টায় প্রোডাকশন কত হবে?
এই মেশিনে ঘন্টায় কিন্তু আপনি 4 থেকে 4,500 প্রোডাকশন করে নিতে পারছেন।
এই মেশিনে পেপার প্লেট ছাড়া আর কি কি বানাতে পারবে?
এছাড়াও এই মেশিনে কিন্তু আপনারা বিভিন্ন সাইজের চপ্পল তৈরি করে নিতে পারছেন, স্ক্রাবার প্যাকেজিং করে নিতে পারবেন এবং মিষ্টির প্যাকেট কাটিং কিন্তু আপনারা এই মেশিনের সাহায্যেই করে নিতে পারছেন।
আচ্ছা, কেউ যদি চপ্পল তৈরি করতে চায় তার তো কাঁচামালের প্রয়োজন আছে, কাঁচামালগুলো কোথায় পাওয়া যাবে?
একদম একদম। আপনারা কিন্তু কাঁচামালগুলো ভারত মেশিনের মধ্যে পেয়ে যাবেন, কারণ ভারত মেশিনারি manufacturing unit মেশিনের সাথে সাথে কিন্তু কাঁচামালগুলো তৈরি করে থাকছে, সেই জন্য আপনারা 12 মাসই একইভাবে কাঁচামাল পেয়ে যাবেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
একদম। আপনারা কিন্তু মার্কেটিং যে গাইডটা রয়েছে, কোথায় সেল করবেন বা কত টাকা প্রফিট আপনাকে সেল করতে হবে, সমস্ত কিছু কিন্তু কোম্পানির মধ্যে আসলে আপনাকে পুরোটা গাইড করে দেওয়া হবে।
তা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে তারা?
আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে। আমি প্রথমে আমাদের অ্যাড্রেস বলে দিয়েছি। আপনারা যদি আরো বিস্তারিত কিছু জানতে চান, স্ক্রিনের নামগুলো যে যাচ্ছে আপনারা ওই নাম্বারে কল করুন, আমরা আপনাকে কিন্তু পুরোটা গাইড করে দিই।
আচ্ছা, এই মেশিনগুলো চালাতে গেলে বাড়ির যে 220 লাইন আছে সেখানে চালাতে পারবেন না আলাদা কমার্শিয়াল লাইনের প্রয়োজন আছে?
না না না, একদম বাড়ি যে টুটুলি লাইন রয়েছে সেই লাইনেই চালাতে পারবেন।
হাইড্রোলিক মেশিনে পেপার প্লেটে কত প্রোডাকশন আছে ঘন্টায়?
হাইড্রোলিক মেশিনে কিন্তু আপনি ঘন্টায় 4 থেকে 4,500 প্রোডাকশন করে নিতে পারছেন।
অনেকে যাচ্ছে হাইড্রোলিক সেমি অটোমেটিক মেশিন, যারা চাচ্ছে যে আমরা অটোমেটিক মেশিন চাই, অটোমেটিক মেশিন কি আপনাদের কাছে পাওয়া যায়?
একদম একদম। আপনারা রোল সিস্টেমের মেশিনও কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক অটোমেটিক এর মধ্যে আপনারা কিন্তু রোল সিস্টেম পেয়ে যাবেন। এইটা হচ্ছে হাইড্রোলিক অটোমেটিক মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা রোল লাগিয়ে কিন্তু কাজ করে নিতে পারছেন।
অনেকে চায় যে আমার কাঁচামালটা অনেক সময় অনেক কোম্পানি দিয়ে থাকে না মেশিন নিয়ে নেওয়ার পরে, আপনাদের কাছে কাঁচামালের যে স্টকটা আছে আমাদেরকে দেখাতে পারবেন?
একদম একদম। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার বিভিন্ন কাঁচামালের স্টক রয়েছে বিভিন্ন সাইজের। আপনারা কিন্তু অর্ডার করেও কাজ করে নিতে পারেন। সব জায়গায় আপনার সব রকম ডিজাইন চলে না, তো সেক্ষেত্রে আপনাদের এলাকায় কিরকম ডিজাইন চলছে আপনারা কিন্তু অর্ডার করে বানিয়ে নিতে পারেন।
আচ্ছা, এই যে মেশিনগুলো আপনি দেখালেন, এই মেশিনগুলো চালিয়ে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে হাইড্রোলিক মেশিনের উপরে?
আপনাকে বললাম এই যে হাইড্রোলিক মেশিন আপনার হাই প্রোডাকশন রয়েছে, সেক্ষেত্রে আপনার সেলটাও কিন্তু এদিক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। তো আপনারা কম করেও কিন্তু 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করে নিতে পারছেন।
এই ব্যবসাটা শুরু করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
ব্যবসা শুরু করতে গেলে আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে, আপনার বাড়ির লোকাল থেকেই বানিয়ে নিতে পারবেন। যদি কোনো কোনো সমস্যা হয় আপনাকে কোম্পানি গাইড করে দেবে।
আপনারা ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় মেশিন সেল করে থাকেন?
ওয়েস্ট বেঙ্গলে আপনারা যারা আসাম সাইডে রয়েছেন আপনারা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, যারা চাচ্ছে যে শহরের পাশাপাশি গ্রাম থেকে ব্যবসাটা শুরু করতে, তারা কি শুরু করতে পারবে?
একদম পেপার প্লেট এমন একটা জিনিস গ্রাম শহর সব জায়গায় কিন্তু চলছে। আমাদের বাড়িতে যদি একটু এক্সট্রা গেস্ট চলে আসে আমরা কিন্তু বাইরে থেকে এই পেপার প্লেট গুলো নিয়ে এসে ব্যবহার করছি। তো সেক্ষেত্রে আপনারা গ্রাম শহর সব জায়গায় কিন্তু ব্যবসাটা করতে পারবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা চাইছেন কম পুঁজির মধ্যে কিছু ডিমান্ডেবল ব্যবসা করবেন, আপনারা পেপার প্লেট বুঝতেই পারছেন মার্কেটে কেমন ডিমান্ড রয়েছে। এছাড়াও যদি অন্য ধরনের কিছু ব্যবসা করতে চান আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, যেরকম আপনার মশলা ভাঙানো বলুন, তেল ভাঙানো বলুন, ফুচকা, পাঁপড়, নামকিন, এছাড়াও আপনার চপ্পল, বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্যবসা করার জন্য। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাকে পুরো ডিটেলসটা বলে দেবো।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।